সনদ দস্তখত আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশকে আপনারাও ভালোবাসেন এবং 16 বছরের হাসিনার ঘৃণ্য কাজকেও আপনারা গ্রহণ করতে পারেন নাই বিদায় এই বৃষ্টি ভেজা বাজে দস্তখত করেছে। প্রিয় ভাইরা, বিদ্যুতের দুইটা তার, একটা তারের মধ্যেই বিদ্যুৎ সঞ্চালন হয়, নেগেটিভ আর পজিটিভ। প্রিয় বন্ধুগণ, আপনারা সাত দলীয় জোটেও ছিলেন, আমাদের সাথে আন্দোলনেও ছিলেন। কে কি করেছেন সেটা বিষয় নয়, বিষয় যারা 55 বছর বয়স তারা এখন বুঝতে পারে আপনার আর আমার ঐক্যটা দরকার। যে বিদ্যুতের নেগেটিভ পজিটিভ তারে চলে, আসুন না এইভাবেই আমরা দুজন বাংলাদেশের হাসিনা আবার যেন ফ্যাসিস্ট কায়েম করতে না পারে সেজন্য ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ে জিতবেন আপনারা। কখনো হাসিনা ইলিয়াস আলীর ছোট্ট শিশুর চোখের পানি বাংলাদেশের মানুষ থেকে মুছে ফেলতে পারবেন না। হাসিনা, আপনি আপনার পোষা বাহিনী দিয়ে আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আন্দোলনরত জামাতে ইসলামের নেতা কর্মীকে যেভাবে অপমান অপদস্থ করে জেলে পুড়িয়েছেন, ফাঁসি দিয়েছেন, আজকে আমাদের শিক্ষণীয় হতে হবে। বাংলাদেশে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে যে নির্বাচন, সেই নির্বাচনে ষড়যন্ত্র চলছে। প্রিয় বন্ধুরা, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। 16 বছর জুলাই বিপ্লব যেই নামে ডাকেন, টার্গেট একটা ছিল হাসিনার বিদায়। টার্গেট একটা ছিল হাসিনা যেন বাংলাদেশের রাজনীতিতে আর তার বাবার নাম ব্যবহার করে কোনোদিনও আসতে না পারে, হাসিনা যেন আর মুক্তিযুদ্ধকে তার নিজের পকেটের সম্পদ না বানাতে পারে, হাসিনা যেন আর নিজে অনির্বাচিত এমপিদের দ্বারা প্রধানমন্ত্রী না হতে পারে। হাসিনা যেন আর তার মনের মতো গড়া রাষ্ট্রপতিকে দিয়ে যারা বাংলাদেশে সন্ত্রাসী বাহিনী তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দেওয়ার আর সুযোগ না থাকে। সেজন্য এই ঐক্যমত কমিশনের সকল দাবিকে আমি স্বাগত জানাই। আসুন না, যারা একটু রাগ করেছেন, যারা আমাদের ধানের শীষ নিয়ে কথা বলেন, আমাদের তো আপত্তি নেই। কি মার্কা আপনারা পাবেন, কি মার্কা আপনাদেরকে ওই শেরে বাংলা নগরের ওই নির্বাচন কমিশন দিবে, এটা আমার বিষয় নয়। কিন্তু আপনাদের অবদান, আপনাদের সমাজে মানুষের চোখে যে সম্মানটা অর্জন করেছেন প্রিয় ছোট ভাইরা, দয়া করে এ অর্জনটুকে ইতিহাসে কলঙ্কিত করিয়েন। আপনি নাহিদ নয়, আপনি এনসিপি নয়, আপনি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার একজন সংগ্রামী নেতা। আপনার প্রতি আমাদের সম্মান থাকবে। কি যে সম্মান আগামী নির্বাচনকে প্রহসনে পরিণত করবে, সেই সম্মান কি অক্ষুণ্ণ থাকবে?